গুড মর্নিং সবাইকে। এখন আমি, মা আর কাকু চলেছি সদরঘাটের দিকে। এখানে প্রচুর লোককে তোমরা দেখবে ঘুড়ি ওড়াতে। এই যে সামনের একজন যাচ্ছে, এর কাছেও ঘুড়ি। এই দেখো হাতে ঘুড়ি নিয়ে যাচ্ছে। মেন ব্যাপার আর কিছুই নয়, এখানে একটা মেলা বসে আজকে। সেটাকে আমরা সবাই ছোটবেলা থেকে ঘুড়ির মেলা বলে আসি। মেনলি ঘুড়ির মেলা নয়, অনেকেই আসে এটা ঘুড়ি ওড়ায় এখানে। কিন্তু যেমন গ্রামের মেলা হয়, ঠিক একদিনের জন্য এই মেলাটা এখানে আজকে হয় দামোদরের চড়ায়। আমরা রাস্তার ওপর দিয়ে যাচ্ছি, মেন রোড দিয়ে। এখানেও কিছু কিছু বাজার বা মেলার অংশ বসেছে। রাস্তার দুদিকেই তোমরা সেটা দেখতে পাবে, কিন্তু মেন মেলাটা থাকে নিচে বালির মধ্যে। প্রত্যেক বছর মাঘ মাসের 1 তারিখে এই মেলাটা হয়। সকাল থেকে মেলা স্টার্ট হয়, রাত্রের মধ্যে মেলা শেষ। মানে এটা কোনো স্থায়িত্ব নেই যে 3-4 দিন ধরে হবে, সেরকম নয়, একদিনের মেলা। প্রচুর লোক আসে গ্রাম থেকে এখানে। তোমরা দেখতেই পাচ্ছ এখানে যথেষ্ট ভিড় রয়েছে। তাও তো আমরা দিনের বেলায় গেছিলাম, মানে 10টা 10:30টার সময়। যত বেলা বাড়বে তত ভিড় হবে এখানে। আর সব কম দামি বা সস্তা জিনিস, এখানে খুব দামি জিনিস বলে কিচ্ছু নেই। যেরকম একদম খুব নিম্ন মধ্যবিত্তদের যেরকম মেলা হয় সেই রকম মেলা। ওই দেখো নিচে যে লোকগুলো যাচ্ছে বা নিচে যে পার্টটা, সেটা হচ্ছে অ্যাকচুয়াল মেলা। দেখি নামতে পারি কিনা নিচে। এখানে পুরো বালিতে ভর্তি, জানি না কাকু টোটো নিয়ে নামতে পারবে কিনা। যাক, thank god, কাকু খুব ধীরে সুস্থে টোটো নিয়ে নিচে নেমে এসছে আমাদেরকে নিয়ে। রাস্তা এখানে একদমই ভালো নয়, কাকু যে কিভাবে নামলো সেটা আমি জানি। ওই আমি অনেকবার ধরে কাকুকে জোর করলাম যে কাকু নিচে নামো, নিচে নামো, দেখবো। যে সেই জন্য কাকু নিচে নেমে এসছে টোটোটা নিয়ে। এই হচ্ছে মেন মেলার অংশটা। এই খাবারগুলো তো ভুলে খেয়েছে যে, তার পেট খারাপ হবেই হবে। ধুলো, প্রচুর ধুলো উঠছে এখানে। আমি এই দোকানটা থেকে এই বাদাম ভাজাগুলো নিয়েছিলাম, এগুলো খেতে আমার খুব ভালো লাগে। কাকুর হাতে আমি ফোন দিয়ে দিয়েছি, কাকুকে বললাম তুমি যাও একটু গোটা মেলাটা, গোটা মেলা তো হবে না, যতটা মেলা সম্ভব তুমি ঘুরে আসো। আমার পক্ষে সম্ভব নয় টোটো থেকে নেমে হাঁটা, কেন আমার হাঁটার প্রবলেম আছে তোমরা জানো। তো আমি আর মা টোটোতে বসেছিলাম, কাকুর হাতে দিয়ে দিয়েছি ফোন, কাকু ঘুরছে। এই যে আমি টোটোতে বসে।
আর এদিকে মা বসে আছে। কাকুকে আমি বলছি যে কাকু তুমি ওদিক থেকে ঘুরে আসো। আমি টোটোতে বসে বসেই যা দেখছিলাম দেখছিলাম। সব এই বালির ওপরেই সবাই বসে, এখানেই যা বিক্রি হবে হবে। আর আরও যে দূরে যে বালির জায়গাটা আছে, বালির চড়া, ওখানে সবাই ঘুড়ি ওড়াচ্ছে। ওখান অবধি সরি আমাদের যাওয়া হয়নি। আগে ছোটবেলায় এখানে আসতাম, খুব মজা লাগতো। এখন আর হাঁটতে পারি না, তাই নামতেও পারি না। এই যে আমি টোটোতে বসে, মাও এখানে। মাও নামেনি টোটো থেকে, আমিও টোটোতে এই বসেই ছিলাম। এবার বাড়ি ফেরার পালা। টোটোয় বসে বসেই আমাদের মেলা দেখা হয়ে গেল। এবার বাড়ি ফিরবো। এটাও বাঁধেরই একটা রাস্তা দামোদরের। এই লরিগুলো মেনলি এখানে রয়েছে বালি তোলার জন্য। আলু সিদ্ধ করা আছে এখানে, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, এই সবগুলোকে মিক্সিতে নিয়েছি। আর দেব কয়েকটা কাজু আর একটু পোস্ত দিয়ে সব পেস্ট করব। কড়াইতে তেল দিয়ে তেজপাতা ফোড়ন দিয়েছিলাম, দিয়ে যে মিশ্রণটা বানালাম মিক্সিতে সেটা ঢেলে দিলাম। বানাবো সাদা আলুর দম। একটু আদা দিলাম, দিয়ে নাড়ছি। মশলার মধ্যে দিচ্ছি ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো। আমি হলুদ গুঁড়ো বা লাল লঙ্কা গুঁড়ো দেব না, কারণ আমি চাইছি আলুর দমের রঙটা সাদা থাক। তোমরা কালারিং করতে চাইলে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো সব দিতে পারো। এবার একটু টক দই দিচ্ছি। ভালো করে এবার নেড়ে আলুটা দিয়ে দিলাম, সিদ্ধ আলুটা। এবার দিচ্ছি কসুরি মেথি নামানোর আগে, ঘি আর গরম মশলা। এখানে আর কিচ্ছু দেওয়ার নেই, ডান আলুর দম। মটরশুঁটি, ধনেপাতা, কাঁচা লঙ্কা আর আদা, এই সবগুলোকে একসাথে পেস্ট করব, দিয়ে বানাবো মটরশুঁটির কচুরি। আগের থেকে ময়দাটা মেখে রেখেছিলাম। এবার ময়দার মধ্যে পুরটা ভরলাম, কড়াইশুঁটির পুরটা দিয়ে জাস্ট বেলবো, বেলে ভাজা। এখানে তো আর কিছু নেই।
বেলাটা একটু ধীরে সুস্থে করা ভালো, না হলে ফেটে বেরিয়ে যেতে পারে পুরটা। জাস্ট ওটাই, আর কিছুই না। এবার ভাজার পালা, গরম গরম ভাজা হবে। হয়ে গেছে সব, এবার খাবো আলুর দম আর কড়াইশুঁটির কচুরি।